ব্যস্ত না,
বস বস, কেন তুই কি বড় হয়ে গেছিস নাকি? ওই পাশে বস।
মানে কাজ করতো।
বস।
সে তা কার সাথে করে ফেল।
মনে কাজ আছে, মনে কাজ আছে, মনে কাজ আছে।
পরে করবো
না এখনই কর, আগেই তো করতে হয়।
না আরে না, মনে হয় একটা কাজ আছে,
না,
এটা
সে ও
উপরে একটা লাগে, মনে হয় একটা কাজ আছে। এখন
কে খাবে?
এটা দিয়ে এরপর পড়বে।
কে খাবে?
করুক কি আছে, কাগজ তো নোংরা না,
ইমাই
আরে দাও না, গ্যাস লাইটার দেবো তো কথাটা
গ্যাসটা ওই যে, ওই যে, ওই যে।
কোথায়?
হ্যাঁ তোরা সবাই যদি ভিডিও করিস তাহলে তোদের কারা দেখাবো আমি?
এ তোমরা এত সেই ব্যাপার। হ্যাঁ
ওর হাতে শুনে না।
এখন ফুটবে কিন্তু, সেদিন তো টুসকে ফুটবে কিন্তু আবার।
পালা পালা।
এ কি সবাই চুপ স্টপ হয়ে গেল কেন?
বলে হ্যাপি বার্থডে, হ্যাপি
হ্যাপি বার্থডে বলো বলো বলো,
কত সুন্দর।
বার্থডে বলো।
হাতে তালি দাও প্রিয়, হাতে তালি দাও।
ওই দেখো,
ইয়ারে প্রিয়ম হাতে তালি দাও।
হাতলে হাতলে
মনে তো সস্তা ভাবি না,
হাতে হাতে ভয় পায়, এটা ধরলে ভয় পায়।
ভয় পাচ্ছে।
এই মনামি তো হেভি বুদ্ধি।
জোরে দে, জোরে দে।
কি আনন্দ।
প্রিয়ম আজকে কার বার্থডে?
বলো পিছন।
প্রিয়ম কার বার্থডে আজকে বলো?
আরে কেক কাটবে।
আরে কেক
আর দূর ভয় তো দেখ কেমন করে। সব দেখো আমাদের মিনি মিনি সব। এবার কাটো কাটো কাটো,
চলো
আমি কাটবো। ঠিক আছে,
কাটো কাটো, তুমি কাটো,
আরে
পিছন ধরো।
তুমি কাটো,
পিছনকে দাও, পিছনে হাতে দাও,
দুজনে দুজন মিলে কাটো।
তুমি কাটো, না
হ্যাঁ
দুজন মিলে কাটতে হয়, দুজন মিলে কাটতে হয়। কাটো, বলো হ্যাপি বার্থডে বলো, বলো বলো হ্যাপি বার্থডে
বলো বলো বলো, মনে হাতে তালি দে। যা রে, বলো হ্যাপি বার্থডে টু, বল মুখে।
বলো, হ্যাপি বার্থডে টু you.
কাটে না রে, দাঁড়া।
এক কাজ কর, দাঁড়িয়ে
বাবা তোরে দেবো তো, তুমি তো কাটছো
তুমি কি খাবা?
আমি খাবো
না।
তুমি কি খাবা বলো? কেক।
কেক, কেক খাবো, কেক।
ইমা বাবার তো দেখা হয়নি রে।
বাবা ডাক্তার, বাবা ডাক্তার।
নে খা।
ডাকা লাগবে না, এমনি ডাকলে করতো আগুন পোয়াচ্ছে।
বাবাকে একটু দে, পিছনকে খাইয়ে দাও।
পিছনকে একটু খাই দাও, পিছনকে একটু খাই দাও।
না তুমি খাও। আরে তুমি খাও তো, তুমি খাও তো।
আর সহ্য হচ্ছে না, এবার দেখ ছুরি দিয়ে কাটবে আর খাবে।
পিছনের মুখে দাও। পিছনকে খাই দাও, পিছনকে খাই দাও।
আরে হাতে লাগাইছিস ওরা আবার তুই।
বয় বয় জায়গা বয়, শুধু ক্যামেরা করলে হবে, বসতে হবে।
আমি তোর ইয়ে
ও চলো
ও এখনো বাকি রয়েছে, তাড়াতাড়ি ভিডিও করতে না। হ্যাঁ
এই যে, এই যে, এই যে।
ওই দেখো, ওই দেখো,
নিয়ে আসো, নিয়ে আসো।
কি তুই যা ওর। তোর বাবার দেখ নাকে কেক।
সে সে পরিষেবা দেখবি, সে পরিষেবা।
তোমার এই যা বসো বসো।
এই বসো, বসো, বসো। আরে এই সাইডে বসো, তুই সাইডে তো বসো।
তোমার কি মনে না, তোমার গিফটটা তো নেবে। মা গিফট দিচ্ছে, গিফট নিচ্ছে না দেখ।
আরে তো কেকটা মুখে দাও আগে।
দাও
সামনের বছর আমাদের
আচ্ছা গিফট তো নিলা, thank you তো বলতে পারো একটা, সেটাও বলবে না? সবাই গিফট দিল তোমায়, সবাই না সরি তোমার মেয়ে।
আচমকা সেই বিশাল পরিষেবা করলাম তোমরা।
এটাই তো সারপ্রাইজ।
বাজার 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 খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি আমি।
দেখো আমাদের ঘরটার কি সুন্দর গোছানো, তাই তো?
গিফটটা খোলো।
এ তো কেক
এই বাবা খোলো।
শুধু ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে রেখে।
কেন
পরের বছর অনুষ্ঠান করলে একদিন বাইরে যাবে।
করে আসতাম, বিয়ে করে বলো।
ওরে বাবা, তাহলে মিতা তোর মেকআপ বক্সটা নিয়ে আয় দে, ছাদাই দে।
আমার তো মেকআপ নাই গো, এক কাজ করো মাটিতে লেপে না।
দেখেছো কত সুন্দর গিফট? হুম,
গিফট না, এটা গিফট। এটা কে দিয়েছে ভীষণকে?
বলো দিদি।
না, ও বলছে আমিও ভীষণকে গিফট দেবো। আমি বলছি কি গিফট? বলে দিদি যেটা এনেছে কিনা সেই গিফটটা আমি দেবো।
ওই তো প্রিয় আমার manami দিয়েছে দুজনে, তাই তো?
দাও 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 দাও, আবার দেবে।
আমি দেখবো,
এ না, ভীষণকে দাও এটা। ও ভীষণ নাও তোমার গিফট। বল। ও
ও দেখবে।
দেখবে। এটা খোল খোল খোল, হাতে আমার কেক হয়েছে।
এই এক পাশ খোলা আছে, এই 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 তুই ধরে ভেঙে যাবে, ধরিস না।
দাঁড়াও,
কি গিফট এবার দেখা দেখা দেখা। ও হাতটা মুছতে দে তোর বাবার, তোর বাবা নিজেই খুলুক দেখ।
আচ্ছা ওখানে মুছে দাও, কিছু হবে না।
এইখানে বসে, এখানে বসে, এখানে বসে না, ধরে দেবো, বসে আমার ভালো লাগে।
তুমি রাখো না, এটা রাখো, গিফটটা দেখবে না।
এটা ব্লাউজের পিস।
এটা দেখবি না পাগলা বাবা, এটা দেখবি না।
এই দেখো খুলছি, দেখো কি দেখেছো? এটা কি এটা?
আমি আইছে মাথা মনে করে।